এখন যদি কেউ ডিসিপ্লিনে থাকে, সে প্রোটেক্টেড থাকবে ফ্রম ডিজিজ, প্রোটেক্টেড থাকবে নিজের ক্ষতি নিজে করার থেকে, আর অন্যকেও ক্ষতি করার সুযোগ তৈরি করে সে দিবে না। এই তুই diabetes ওষুধ ছাড়ছে কেন? না, ওই যে ওষুধ রয়ে গেছে, ছাড়ি নাই, এই যে রেখে দিছি। তা আপনার ওষুধ ছেড়ে দেবেন না, রেখে দেবেন। হ্যাঁ, তো কয় যে আমি সুগার মাপি তো এখন 6 থাকে, 5.5 থাকে, দেন খাতি পারতেছি না, তো বাড়লি খাবানি, তাই আমি তো 3 মাস ধরে বাড়তেছে না, খাতি পারতেছে না। এই যে আপনার আজকের এই পরিণতির জন্য আপনি দায়ী। তাহলে উচ্চ রক্তচাপ যদি আমরা ভালো করতে চাই তাহলে আমাদের কি কি করতে হবে? রক্তনালী ব্লক হয়, এখন কেন হয়? ইনসুলিন রেজিস্ট্যান্স হলে, ইনফ্লামেশন হলে, টক্সিসিটি হলে, বেশি খেলে, বারবার খেলে, সেটাকে ব্যবহার না করলে, বার্ন না করলে এই রক্তনালীতে ব্লক হয়, রক্ত থাকার জায়গা কমে যায়। আরেকটা জিনিস হলে বলেন ইনসুলিন লবণ ধরে রাখে, লবণ পানি ধরে রাখে। বলেন সুগার লবণ ধরে রাখে, লবণ পানি ধরে রাখে। তাহলে যার ইনসুলিন বেশি তার ব্লাডের ভলিউম বেড়ে যাবে, তাহলে রক্তের পরিমাণ বাড়লো, ওদিকে রক্ত থাকার জায়গা কমে গেল, তাহলে প্রেশার বেড়ে যাবে। সুগার বাড়লে চিনি, বলেন চিনি লবণ ধরে, লবণ পানি ধরে, তো যাদের diabetes তাদের শরীর রসা হয়। হ্যাঁ, একটা জায়গায় বসে থাকলে পা ফুলে যায়, অনেকে বলে রসা শরীর। এই যেমন এই ছেলেটারও অনেক শরীরে পানি, ওর যে 3 কেজি 3 দিনে কমেছে, এটা পানির ওজন। জাস্ট ও এখন ভাত রুটি ফল দুধ বন্ধ করে দেওয়াতে তার এই ইনসুলিন কমে যাচ্ছে, ইনসুলিন কমে যাওয়াতে ওর প্রস্রাব হচ্ছে। তোমার প্রস্রাব হচ্ছে না বেশি? হ্যাঁ, ওর প্রস্রাব হচ্ছে বেশি, ওই শরীর থেকে অতিরিক্ত যে পানিটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তাহলে উচ্চ রক্তচাপ যদি আমরা ভালো করতে চাই তাহলে আমাদের কি কি করতে হবে? এক হচ্ছে ভালো ঘুমাতে হবে, যেটা ফ্রি অফ কস্ট। তারপর রোজা রাখতে হবে ফ্রি অফ কস্ট, শ্বাসের ব্যায়াম করতে হবে ফ্রি অফ, সব ফ্রি অফ কস্ট। আর যে লোক 6 বেলা খেয়ে 113 কেজি হয়েছে, বা 4 বেলা খেয়ে 3 বেলা খেয়ে 2 বেলা খেয়ে 120 কেজি হয়েছে, বা 80 কেজি হয়েছে, 85 কেজি হয়েছে, বা 90 কেজি হয়েছে, সে অল্প খাবে, তার মানে খরচ বেঁচে গেল। 6 বেলা না খেয়ে 2 বেলা খাবে, 1 বেলা খাবে, তাহলে খরচ বেঁচে গেল। আর যখন সে সুস্থ হবে তখন ওষুধ লাগবে না, আরও টাকা বাঁচবে, ডাক্তার দেখাতে হবে না, সেখান থেকে টাকা বাঁচবে, পরীক্ষা করানো লাগবে না, টাকা বাঁচবে। আর সবচেয়ে বেশি টাকা বাঁচবে যে হার্টের অ্যাটাক থেকে যে বাঁচলো, বুক ফাড়া বা ওপেন হার্ট থেকে বাঁচলো, অপারেশন থেকে বাঁচলো, রিং পরানো থেকে বাঁচলো, লিভার নষ্ট হওয়া থেকে, কিডনি নষ্ট হওয়া থেকে, চোখ নষ্ট হওয়া থেকে। উচ্চ রক্তচাপের প্রতিফল হলো চোখ নষ্ট হবে, লিভার নষ্ট হবে, কিডনি নষ্ট হবে, হার্ট ড্যামেজ হবে, ব্রেন স্ট্রোক করবে, প্যারালাইসিস হবে, সব কিছু সমস্যা।
একটা লোক প্যারালাইসিস হয়ে গেলে তারা নানান সমস্যা। এবং এই রোগগুলা যেহেতু অ্যাথেরোস্ক্লেরোসিস, এখন আলোচনা করলে অনেক কথা আসে, আমাদের অনেকে অনেক কথা নিতে পারেন না, এক একজনের ক্যাপাসিটি আলাদা, এক একজনের রিসেপ্টর এক এক রকম। কিন্তু দেখেন, আমি আলোচনা করতে গেলে সব বিষয়ে আলোচনা আসবে, আর আপনারা এখানে অ্যাডাল্টরাই আসার কথা, বাচ্চারা আসলে কোনো অসুবিধা নেই, তাদেরও শিখতে হবে এখন থেকে যে কিভাবে চললে তারা চিরযৌবন থাকবে, কিভাবে চললে তাদের তারুণ্য ধরে রাখবে, এদের শেখাতে হবে, শেখায় কোনো লজ্জা নেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে নানান বিষয়ে পরামর্শ দিয়েছেন, স্বামী স্ত্রীর সম্পর্কের বিষয়ে কিভাবে, এটা একটা পবিত্র জিনিস, এটাকে আমাদের এমনভাবে শিক্ষা দেওয়া হয় মনে হয় এটা খারাপ জিনিস, নোংরা জিনিস, নষ্ট জিনিস। তো এটার কারণে অনেকে এটার প্রতি একটা নোংরা মনোভাব পোষণ করে, অথচ এটা একটা পবিত্র জিনিস। আল্লাহ নিজে আমাদেরকে হযরত আদম আলাইহিস সালামের জন্য বিবি হাওয়াকে সৃষ্টি করে দিলেন, বলেন তোমরা আনন্দ ফুর্তি করো, থাকো, মিলেমিশে থাকো। এবং কিভাবে থাকতে হবে হাদিসে কোরআনে, থাকার জন্য একটা স্বামী স্ত্রী কিভাবে সুন্দরভাবে ইসলামী তরিকা অনুযায়ী থাকবে, কি দোয়া আছে, এবং এটা একটা ফরজ, না থাকলে গুনাহ হবে, না থাকলে আপনি অপরাধী হবেন। তা এটা মেডিকেল সায়েন্স, যেখানে আমরা দেখছি আমাদের 10% রুগী যাদের প্রেশার, যারা চর্বি কমানোর ওষুধ খায়, সবার এই পুরুষত্বে অসুবিধা। তা আমি না বললে এটা তো আপনারা বুঝবেন না যে এটার সাথে এটা সম্পর্ক আছে, আমাকে তো বলতে হচ্ছে। এটা অনেকে নিতে পারছেন না, তাদের মনে হচ্ছে যে এটা এইসব কথা কেন এখানে হবে। তাহলে আমার কথা হলো, আমার শখ লাগে আপনাদের যদি সবার শক্তি সামর্থ্য ভালো থাকে, আমার দরকার আছে বলার। কিন্তু আমরা এখন যেই রুগীগুলো ফেস করতেছি, মেজরিটি এই প্রবলেম, মেয়েদের নারীত্ব নেই, পুরুষদের পুরুষত্ব নেই, সো তাদের ফ্যামিলি লাইফ ভালো না, হ্যাঁ, ভাই বোনের মতো সংসার করছে। তাই এই কথাটা তো আসছে। এখন কেন আসলো? এই যে রক্তনালী যদি ব্লক থাকে তাহলে বিশেষ বিশেষ অঙ্গে রক্ত প্রবাহিত হতে পারবে না, যে অঙ্গগুলো আমার এগুলোর সঙ্গে জড়িত। এছাড়া আর ভদ্রভাবে আর কিভাবে বলবো বলেন? তা আমি তো সুন্দর করে বোঝাচ্ছি জিনিসটা। তার মানে রক্তনালী ব্লক হার্টে অ্যাটাক হবে, ব্রেনে স্ট্রোক করবে। তাহলে আমাদের যদি পুরুষের কোনো একটা জায়গায় এটা ব্লক হয়, তাহলে আমার সেটা নষ্ট, সেটা যাবে, সেটা ধ্বংস, সেটা আর কোনো কাজ থাকবে না। এখন এটা যদি ছোটদেরকে এখন থেকে না শেখায়, ওরা বড় হয়ে তো এটাতে ভুগবে তখন। এখন ইয়াং পোলাপান আসতেছে এই প্রবলেম, ইয়াং মেয়েরা আসতেছে পিসিওএস পিসিওডি, এখনো বিয়ে হয় না, এখনই মাসিক বন্ধ হয়ে গেছে, এখনই বুকে লোম হয়েছে, এখনই দাড়ি হয়েছে, তোর বাচ্চা তো হবে না, এখনই ঘাড় কালো, বগল কালো, আঁচিল। তো এটা তো এখন থেকে সতর্ক করতে হবে। এটা তো আর এখন ওর অ্যাডাল্ট হওয়ার আগেই তো সে রুগী হয়ে গেছে। এই 20 বছরে এই ছেলে 113 কেজি হয়ে গেছে, আর একজন আসছিল ওই যে 23 বছর 143 কেজি, 141 কেজি, না রে 141 কেজি। তাহলে ওরা তো আর এখন বয়স হওয়ার জন্য বসে থাকতেছে না।
এজন্য এখন থেকে আপনাদের সতর্ক করতে হবে। আর এক একটা মানুষের বোঝার ক্ষমতা একরকম ভাই, কেউ ইশারাতে বুঝে যায়, কাউকে বিস্তারিত বলতে হয়, কাউকে একদম ধরে না দিলে বুঝে না। আমরা এই জন্য একটা কৌতুক বলার পরে আবার বুঝাইতে হয় যে এটা কৌতুক ছিল, পরে কেউ আচ্ছা তাই তো, হ্যাঁ তো মানে ফান করার পর সেটা এক্সপ্লেনেশন লাগে, হ্যাঁ বুঝে নাই, মানে হাই থট ফান তো বুঝতে পারে নাই যে এটা আসলে মজা ছিল। স্যাটায়ার মানে মজা, তো স্যাটায়ার করি আমরা কিভাবে, স্যাটায়ার বোঝে না অনেকে। স্যাটায়ার করি যেমন আপনাকে আমরা এইভাবে বুঝাই যে ভাই শোনেন, আপনার তো যদি রোগ বানাইতে হয় তাহলে আপনাকে বেশি খাইতে হবে, বারবার খাইতে হবে, টেনশন করতে হবে, রাত জাগতে হবে, হ্যাঁ লড়াচড়া করা যাবে না, হ্যাঁ রোদে যাওয়া যাবে না, ঘাসে হাঁটা যাবে না, অনেক দাওয়াত খাইতে হবে, পারবেন না ইনশাল্লাহ? তো এটা কি, এটার মানে কি আমি এটা করতে বলতেছি? না, আমি বলতেছি যে এটার পরিণতি হলো ওইটা। পবিত্র কোরআনে আল্লাহ এইভাবে উদাহরণ দিয়েছে যে তোমাদের জন্যে আযাবের সুসংবাদ, তাহলে এটাকে আসলে সুসংবাদ? তাহলে আল্লাহর কোরআনের ভাষাও তো এরকম। তা আল্লাহ স্যাটায়ার করেন না আমাদের সাথে? তাহলে এই স্যাটায়ার আবার অনেকে বোঝে না। তো এই জন্যে আমি বলবো যে দেখেন, আপনি ব্যক্তি জাহাঙ্গীরের সঙ্গে আপনার কিছু না, জাস্ট don't bother, সিস্টেমটা ফলো করার চেষ্টা করেন, আমার পরামর্শ মানেন, পারলে ভালো, না পারলে ভালো না, আমার সব আপনার পছন্দ হইতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবই আমাদের পছন্দ হয় না, হ্যাঁ আমরা তাদের নিয়ে টিস্কারি করি, আমরা তাকে নিয়ে কার্টুন বানাই, নাউজুবিল্লাহ মিন জালে, কত রকম আজে বাজে কথা তার নামে আমরা রটাই। আর সেখানে জাহাঙ্গীর কবির কেডা, who is Jahangir Kabir, এটা তো কিচ্ছু না, নাথিং। তা আমাদেরকে নিয়ে মানুষ অনেক কটু কথা বলবে, আমাদের হেয় প্রতিপন্ন করবে, আমার সব জিনিস আপনার ভালো লাগবে না, আর আপনারও তো সব আমার ভালো লাগবে না, আপনার কথা বলার ভঙ্গি ভালো না লাগতে পারে, আপনার অ্যাটিটিউড ভালো না লাগতে পারে, হ্যাঁ আপনার অতি পাণ্ডিত্য ভালো না লাগতে পারে, অতি বুঝ ভালো না লাগতে পারে, আপনারও বহুত কিছু আছে যেটা হয়তো আমার ভালো লাগে না। কিন্তু আমরা যেহেতু এখানে এসেছি, তো এখানে ব্যক্তিগত ভালো লাগার কোনো বিষয় না, বিষয় হলো আমরা কি করণীয় সেদিকে ফোকাস করা। যেমন আপনার আমাকে ভালো লাগুক না লাগুক, আপনি এক ভাগ খাবেন আর আপনি রক্তনালী ক্লিন রাখবেন। আমার কথা বুঝতে পারছেন? এখন আপনি আমারে ভালো লাগলে আমাকে মানবেন, না লাগলে মানবেন না। তো না মানলে যেই পরিণতি হবে সেটা তো আপনি ভোগ করবেন ভাই, আমি ভোগ করবো না। আপনার পুরুষত্ব নষ্ট হবে, আপনার নারীত্ব নষ্ট হবে, আপনার উচ্চ রক্তচাপ হবে, আপনার হাইপার টেনশনের কারণে আরও যে কমপ্লিকেশনসগুলো সেটা আসবে, সেটাতে আমার কি ক্ষতি হবে? ক্ষতি তো হবে আপনার। তা বুঝলে বুঝপাতা, আর না বুঝলে কি বাবা তেজপাতা। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে কথা। তাহলে উচ্চ রক্তচাপের সাথে দেখেন কিসের সম্পর্ক, আপনার ফ্যামিলি লাইফের সম্পর্ক। দেখেন স্বামী স্ত্রী হয়তো তাদের নানান কারণে মিলমিশ হচ্ছে না, তাহলে টেনশন, বাড়িতে গেলেই মেজাজ খারাপ বউর সাথে, তাহলে প্রেশার বাড়বে না, তাহলে এটার সাথে এটা রিলেশন আছে। আর ধরেন স্বামী স্ত্রী হানিমুন পিরিয়ড করতেছে, তাহলে তাদের কি একটা ভালোবাসার সম্পর্ক, ও কখন বাসায় যাবে, হ্যাঁ কখন যাবে, বউ অপেক্ষা করতেছে কখন হাজব্যান্ড আসবে, আরে আসছো, হ্যাঁ হ্যাঁ তুমি এত দেরি করলা কেন, ইত্যাদি ইত্যাদি। তাহলে একটা সুন্দর সম্পর্ক, তাহলে প্রেশার কি থাকবে?
ভালো। তাহলে এটার কোন ওষুধ আছে? কয় স্যার এটার ওষুধ আছে, বুক ধড়ফড়ানি, কলজা কাঁপানির ওষুধ ইন্ডেভার, ঘুমের ওষুধ ডিজোপেন, রিবোটিল, হ্যাঁ, মনের ওষুধ ওই যে রেনজিট ফ্রেনজিট মারে, এগুলো খেয়ে আপনার ভবিষ্যৎ ভালো হবে না, যারা খাচ্ছে তাদের জিজ্ঞেস করেন, বুঝতে পারছেন না? তো এই জন্যে সব কিছুর সাথে সব কিছু রিলেটেড। এখন প্রেশার ভালো করার জন্যে তো এখন স্বামী স্ত্রী সম্পর্ক ভালো থাকা দরকার, প্রেশার ভালো রাখার জন্যে সন্তান ভালো হওয়া দরকার, নেক সন্তান, চক্ষু শীতলকারী সন্তান হওয়া দরকার। এই সন্তান এমন কোনো কাজ করতেছে বাপ মা রাতের ঘুম হারাম হয়ে গেছে, বাপ মার প্রেশার বেড়ে গেছে সন্তানের কারণে। তা এখন আমি কিভাবে এটা চিকিৎসা করব? এটা তো সব কিছু তো হবে না, বুঝতে পারছেন? তো এই জন্যে ধরেন আপনি ব্যবসায় মাইর খাইছেন, 10 লাখ টাকা মাইর গেছে, এখন আপনার মাথায় হাত, ব্যাংকের ঋণ শোধ করতে পারতেছেন না, আর ব্যাংকের লোন তো বোঝেনি, চক্রবৃদ্ধি হারে সুদ খালি ওতেই থাকবে, পরে আসল টাকা বাদে সুদের টাকা হয়ে যাবে বেশি, জানেন না এটা? হ্যাঁ, তা আপনি কি এখন প্রেশার বাড়বে না আপনার? এখানে কিভাবে আমরা আপনাকে সাহায্য করব, বুঝতে পারছেন? অনেক অ্যাসপেক্ট আছে। উচ্চ রক্তচাপের চিকিৎসা তো সোজা না। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হলে জান্নাতি পরিবেশ লাগবে। তা এখন যদি বলেন তাহলে যে স্যার আপনার প্রেশার নাই, হ্যাঁ, তা আপনি কি জান্নাতি পরিবেশে থাকেন? না রে ভাই, আমি আরও স্ট্রেসের মধ্যে থাকি। আজকে সকালে আমার আইডিটা খেয়ে দেওয়ার একটা প্রজেক্ট হয়েছিল, আল্লাহ বাঁচাইছে, পারে নাই, আমরা সতর্ক ছিলাম, বুঝতে পারছেন? মানে আমার আইডি খেয়ে দিচ্ছে, এই যে এই আইডি যেটা থেকে, হ্যাঁ, তো আমাদের হুমকি দেয়, কত কিছু করে, অনেক প্রতিকূলতার ভিতরে, অর্থাৎ কেউ দুর্নাম রটায়, কেউ হচ্ছে মিথ্যা রটনা করে, এইখানে যাইলে আপনারা নিশ্চয়ই বলছে ভাত তো বন্ধ করে দেবে, আচ্ছা গেল, বলছে যে না খায় রাখবে, হ্যাঁ, আবার বলছে এত টাকা খরচ। আপনি দেখেন তিনজন তিন রকম কথা বলছে, তাহলে যদি নাই খাওয়ায় রাখে তাহলে খরচটা হবে কিভাবে আপনি চিন্তা করেন। আপনারা তো একটা বুদ্ধিমানের তো প্রশ্ন করতে, ও তো নাই খাওয়া রাখবে, তো খরচ করবো কিভাবে? আর খরচ মানে তো হচ্ছে তেল, ঘি ইত্যাদি, তাই না? খরচ তো আর কিছু না, আমরা তো আর মেডিসিন দিই না, কি দিই? কোনো একটা খাবার দিই, সেই খাবারটা যেমন একটা খাঁটি তেল একটা ভেজাল তেলের চেয়ে দামি, এটা স্বাভাবিক। আর ওটা আপনি 5 লিটার খাবেন আর এটা খাবেন মাত্র 1 লিটার, আধা লিটার, তাহলে কম খাচ্ছেন, আপনার টাকা কিন্তু সমান সমান, বুঝতে পারছেন না? তো বলবে খরচ বেশি, তাহলে এখন একটা লোক কিছুই খাইতে দেয় না, তো খরচটা হবে কেমনে? খালি খাওয়ার খরচ ছাড়া আর কোনো খরচ নাই রে ভাই। এই যে আপনারা টেস্ট করাচ্ছেন 30% ডিসকাউন্ট পাইছেন, ঠিক আছে না? সাথে আবার একটা প্ল্যানার, এই প্ল্যানারটা যদি খরচের দামও ধরেন 600 টাকা হবে, আর সাথে একটা গাইড বই, তাই না? এই যে একটা গাইড বই, এই গাইড বইটা যদি খরচও ধরেন 100 টাকা হবে, তাই না? খরচ ধরলে 100 টাকা হবে, তাহলে আরও 700 টাকা। তো হিসাব করেন তো আপনার প্রায় 50% 45% ডিসকাউন্ট পাইছেন। আবার আপনাকে দেখেন এই যে ডাক্তার দেখবে, তো ডাক্তার তো আপনি ভিজিট দেবেন না, ও আপনাকে বুঝাবে দুইবার, পুষ্টিবিদকে ভিজিট দেবেন না, দুইবার বুঝাবে, জিমের ওকে ভিজিট দেবেন না, ও বুঝাবে। তো এই যে এতগুলো লোক যে এটা বুঝাইয়া দেবে আপনারে, ঠিক আছে? তা এই যদি সব হিসাব করেন তাহলে হিসাব করেন তো কত টাকা হয়?
তাহলে আপনি উল্টা ঋণী না আমাদের কাছে, মানে আপনার কাছে আমি আরও পাই না আরও। তো সেখানে বলে আমরা বলে তুমি বুঝতেছো, যারা এখানে না আসছে তারা তো বুঝবে না। উল্টা আমরা আপনাদের কাছে পাই, আপনাদেরকে আমরা আলহামদুলিল্লাহ আরও বেশি দিচ্ছি, ঠিক আছে। যেই সার্ভিস আপনি নিচ্ছেন, you are not paying for that. যে আতিথেয়তা আপনাকে বরণ করা হচ্ছে সেটা না। কালকে একজন কমেন্ট করছে আমাদের এখানে নাকি বিহেভিয়ার খারাপ, এদের নাকি বিহেভিয়ার খারাপ। তা আমি পরে উত্তর দিছি যে যাদের বিহেভিয়ার খারাপ কি সবার খারাপ? আর যদি কারো একজনের খারাপ হয় তাহলে কে সেটা বলো, আমরা আমাদের সিসি ক্যামেরা আছে, আমাদের অডিও রেকর্ড হচ্ছে, তাহলে আমরা বের করে দেখি তোমার দাবি সত্য হলে ওকে আমরা ফায়ার করে দিব। তার মানে এটাকে আপনারা যারা এসেছেন কি মনে হচ্ছে আমাদের এদের ব্যবহার খারাপ মনে হচ্ছে? হ্যাঁ বলেন, সবাই বলেন। তো তাহলে আমরা, আপনারা সবাই যদি বলেন ভালো আর একজন যদি বলে খারাপ, তার মানে বুঝতে হবে সে মিথ্যাবাদী। তাহলে কেন এই মিথ্যা সে ফেসবুকে বলল? তার মানে এরকম আমি অনেক উদাহরণ দিতে পারি যেগুলো আমাদের স্টেজ। যেমন সবাই বলে ওষুধ চলবে, আমরা বললাম ওষুধ থেকে বাঁচার উপায় আছে। এখন যারা বলে চলবে, যারা আপনাকে প্রেশার ওষুধ 15 বছর 20 বছর খাওয়াইছে, তারা নিশ্চয় আমারে আদর করবে না, তারা নিশ্চয় আমাকে ভালোবাসবে না। তাহলে আমাদের আইডিওলজিক্যাল কনফ্লিক্ট হবে, তাহলে আমরা স্রোতের বিপরীতে দাঁড়ানো। তাহলে এই যে এত প্রেশার, চাপ, আবার আপনাদের চাপ, আপনারা মানেন না, নিজের ভালো বোঝেন না। যেই কাজ করলে আপনিই ভালো থাকবেন সে আপনিই মানেন না, আপনি নিজের ভালো বোঝেন না, আপনার এত বুঝাইতে হবে কেন? আপনি যদি না মানেন আপনি সাফার করবেন, আপনি অসুস্থ হবেন, আপনি ব্যথায় কষ্ট পাবেন, আপনার হার্ট বুক ফাড়া হবে, আপনার মাজার নষ্ট হবে, গিরা নষ্ট হবে, আপনার যৌবন চলে যাবে, আপনি সাফার করবেন, তাই না? আমার কি রে ভাই বলেন তো, সাফার কে করবে রে ভাই? আপনি নিজে। এই আপনাকে আমার এত বুঝাইতে হবে কেন? তাহলে এটা একটা স্ট্রেস না, কথা বলো। তাহলে উচ্চ রক্তচাপ কমাতে হলে আমাদেরকে কি কি করতে হবে? যে এই হোমায়ার দেখতে হবে। তাহলে হোমায়ার বেশি থাকলে এটাকে কমায় একে নিয়ে আসতে হবে। একে নিয়ে আসতে হলে আমাকে কি করতে হবে? ভাত, রুটি, ফল, দুধ, সাময়িক স্থগিত, প্রসেসড ফুড বাদ, আলট্রা প্রসেসড ফুড বাদ ইত্যাদি বাদ দিয়ে তারপরে সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস আপনার সঙ্গতি অনুযায়ী আপনি খাবেন, খেতে থাকুন, ক্ষুধা কমতে থাকবে, খেতে থাকুন, ক্ষুধা কমতে থাকবে। এরপর রাখতে হবে রোজা। তো রোজা তো অলরেডি আমরা রাখতেছি, এই জন্য বললাম this is the blessings for us, যে আমরা আল্লাহ তাআলা আমাদের ফরজ করে দিয়েছেন একটি মাস রোজা। তা আমার মানে ভালো হওয়া ফরজ, হ্যাঁ, তাহলে এই জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন যে তুই ভালো হবি না তো অতি হবে, ঘাট ধরে হবো। তা আমরা কি আল্লাহ তুমি তো আমাদের ভালো বানাবা, কিন্তু আমরা ইফতারিতে এমন ভাজা পোড়া, হ্যাঁ, পেঁয়াজু বেগুনি খাবো যে আমরা যেন ভালো হতে না পারি। শাহি জিলাপি খাবো, বুরিন্দা খাবো, হ্যাঁ, ছোলা বুট মুড়ি সব মিলাইয়া পেঁয়াজু বেগুন দিয়ে মানে এমন খাবার আল্লাহ খাবো, দেখবো শরবত খাবো 3 গ্লাস, তারপরে নামাজ পড়তে এসে আবার খামো, তারাবির আগে খামো, তারাবির থেকে এসে একটু খামো, আর সেহরিতে এমন খাওয়া খামো যে 3 মাস খাইতে পারি না, এমন খাওয়া খামো যে রোজার মাসে খরচ 3 গুণ বেশি, আর ঈদের দিন এমন খাওয়া খামো যে একেবারে ডায়রিয়া হাসপাতালে। তো এই জন্যে আপনারা আল্লাহ যেমন আপনাদেরকে ফরজ করে দিয়েছে বাধ্যতামূলক রোজা রাখতে হবে, তো রোজা রাখতে তো আপনি ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। এই জন্য আপনারাও নিজেদের জন্য ফরজ করে নিয়েছেন যত খুশি নষ্ট খাবার খেয়ে নিজেকে যেন ভালো হইতে না পারেন, নিজেকে ধ্বংস করার জন্য। এটা একটা প্রতিযোগিতা যে আল্লাহ কয় এই একটু ভালো হ, কয় যে না আমি অমু না।
আল্লাহ বলে যে রাত জেগো না, ওকে আমি জাগবো। আল্লাহ বলে যে এক ভাগ খাও, কয় কিনা আমি এই পর্যন্ত খাবো। আল্লাহ বলে যে এই ক্ষুধা লাগলে খাও, কয় আমার ক্ষুধার দরকার নেই, আমি ছয় বেলা খামো, খাওয়া দেখলে খামো। ফ্যাট সবসময় এরকম ভরা থাকতে হবে, নাহলে ভাল লাগে না, ঠিক আছে? তো এখন ঠিক আল্লাহ যা বলেছে যে শরীরের যত্ন না, না তাহলে তো নেব না, মানে পুরো আল্লাহর ডিসিপ্লিনকে নষ্ট না করে সে নিজেকে ধ্বংস করতে পারতেছে না। এই জন্যে সে আল্লাহর দেওয়া সকল ডিসিপ্লিনকে সে উল্টাভাবে মানে। খাওয়ার ক্ষেত্রে প্রকৃত খাবার হালালাং তৈয়বান, অর্থাৎ প্রেশার কমাতে হলে আপনাকে ন্যাচারাল প্রাকৃতিক খাবার খেতে হবে। হালালাং তৈয়বান, যেই খাবার খেলে আপনার হালাল এবং তৈয়বা। হালাল মানে হলো হালাল রিজিক, আর তৈয়বা মানে হলো যেই খাবার আপনার কল্যাণ, যে খাবার খেলে আপনি রুগী হবেন না, প্রেশার বাড়বে না। এখন যেই খাবার খেলে ইনসুলিন বাড়বে, তাহলে সে খাবার খেলে প্রেশার বাড়বে। তাহলে এখন আমাদের কেউ শেখায়নি যে কোন খাবার ইনসুলিন বাড়বে। আমি আপনাদের শেখাচ্ছি ভাত, রুটি, ফল, দুধ ইত্যাদি, এগুলো বেশি বেশি খেলে ইনসুলিন বেশি বেশি বাড়বে, চিনির সাথে সম্পর্ক। তাইলে উচ্চ রক্তচাপের রুগী প্রথমে বলেন হোমা আইআর 1, তাহলে রক্তচাপ ইনশাল্লাহ ভালো থাকবে। বলেন টিজিএইচডিএল রেশিও কত? 2, সিআরপি 3, প্রদাহের সাথে সম্পর্ক আছে, হ্যাঁ এটা অলরেডি আলোচনা হয়েছে। তারপরে insulin level 4-5, blood sugar 5-6, vitamin D 90-100। এটা করুন, পাশাপাশি বাকি নিয়মগুলো ধীরে ধীরে মানুন, মেনে প্রেশার ওষুধ কীভাবে ছাড়বেন ওই যে বললাম মেপে মেপে আস্তে আস্তে, কিন্তু ওষুধ হাতে রাখবেন। তো ডাক্তার বলবে এই তুমি ওষুধ ছেড়ে দিয়েছো, কয় না আমি ওষুধ ধরে রেখেছি ছাড়িনি। তো বলে তাহলে কি করছো? কয় যে না আমি লাগলে খাবানি, এখন আমি মাপি চার বেলা দেখি বাড়ে না, তাই জন্য খাতি পারতেছি না, তবে আমি ছাড়ি না, এই দেখেন ধরে রাখছি। তাহলে পরে আর উনি মনে কষ্ট পাবে না, নাহলে বলবে এই তুমি ওষুধ ছেড়ে দিছো কেন? তারপর করে না ছাড়িয়ে দিই নাই, তো এই যে ধরে রাখিছি দেখেন এই যে ওষুধ ছাড়ি নাই, এই যে আমার কাছে আছে। তো এখন আমি খাতি পারতেছি না, কারণ খালি কমে যায়, তা আমার তো প্রেশার নর্মাল, কারণ খালি তো আরও কমে যাবে, এই জন্য খাতি পারতেছি না। তবে আমি চেষ্টা করতেছি, যদি লাগে তো খাবা নেই, তাহলে আরও কমে, তাহলে ঠিক আছে। এখন আর কী করবে, এখন তো আর কোনো কথা নেই, বুঝতে পারছেন? এই তুই diabetes ওষুধ ছাড়ছে কেন? না ওই যে ওষুধ রয়ে গেছে ছাড়ি নাই, এই যে রেখে দিছি। তা আপনার ওষুধ ছেড়ে দেবেন না, রেখে দেবেন। হ্যাঁ, তো কয় যে আমি সুগার মাপি তো এখন 6 থাকে 5.5 থাকে, দেন খাতি পারতেছি না, তো বাড়লি খাবা নি, তাই আমি তো 3 মাস ধরে বাড়তেছে না, খাতি পারতেছি না। তো এরপরে আমি আছে ওষুধ, আপনি চিন্তা করেন না স্যার, তো বাড়লে খাবো। তো এখন খালি কমে যায়, এই জন্য খাতি পারতেছি না, তো সরি আমি আসলে দুঃখিত যে আমার পক্ষে এখন খাওয়া সম্ভব হইতেছে না। আরে তাহলে ঠিক আছে, নাকি বোঝেন নাই? বাকিটা বুঝে নিয়েন। ওই যে বললাম যে সব কিছু সবাই হয়তো বোঝে না। হ্যাঁ তুমি বুঝছো বাবা? হ্যাঁ, আসল কথা হচ্ছে এই কথাগুলো কেন বললাম, কারণ বলবে এই আপনি ওষুধ ছেড়ে দিয়েছেন, এ কথা বলবে, না ছাড়ি নাই, ধরে রাখছে, এই দেখেন আমার ওষুধ হাতেই আছে, ছাড়ি নাই। হ্যাঁ, তাহলে আর কিছু বলতে পারবো না। অত্যন্ত দুঃখজনক যে আসলে আমরা এমন একটা পরিস্থিতিতে বসবাস করতেছি যে কেউ আমাদেরকে ওষুধ থেকে মুক্তি লাভের উপায় বলছেন না। আর আমি বলছি, এই জন্যে ওনারা আমাকে সাপোর্ট না দিয়ে আমাকে এনকারেজ না করে, বুঝতে পারছেন, আমাকে আরও কিভাবে ধ্বংস করে ফেলানো যায়, কিভাবে কার্যক্রম বন্ধ করে ফেলানো যায়। দেখেন কত নোংরা, আমার আইডিটা খাওয়ার চেষ্টা করতেছে, তাহলে কোনো কথা এটা? আর খেয়ে কি করবে? আমরা কি শেষ হয়ে যাচ্ছি? এখানে তো থাকবো না আমরা, আমরা আবার বানাইতে পারবো না, এটা এত সোজা না তো। কি বলেন ভাই? শোনেন, আমি বলি, আল্লাহ তাআলা যদি কাউকে রক্ষা করেন, কার লোমের গোড়ার যে ছোঁয়ার কারো সাধ্য নেই, মনে রাখবেন এটা। আমার কথা বুঝতে পারছেন তো? আমরা চেষ্টা করব, আপনারা সবাই চেষ্টা করবেন নিজেরা একটু ভালো থাকার, পারবেন না ইনশাল্লাহ? আর আপনারা এসেছেন, দেখেন আমরা আপনাদের জন্য কত অতিথি পরায়ণ। এই যে দেখেন কি সুন্দর সাজিয়ে রেখেছি, হ্যাঁ, এত সুন্দর সাজানো গোছানো, অথচ দেখেন কেউ নাই। হ্যাঁ, তো এই যে দর্শক কোথায়? ওই এই এত কিছু সাজায় গোছায় রাখছি, আমাদের দর্শক নাই কেন? তা আপনারা যাদের জন্য এখানে সাজালাম আপনারা আসলেন না, অথচ কত মানুষ সাফার করছে জানেন? আর যেখানে গেলে ওরা রোগ থেকে মুক্তি লাভ করবে না, ওখানে দেখেন পা ফেলানোর জায়গা নেই। তাহলে এই যে আমরা যে নিজেদের কল্যাণ বুঝি না একটা জাতি, এই নমুনা দেখেই তো বোঝা যায়, তাই না? যদি কল্যাণ বুঝতো, এরকম সেবা আর কোথাও আছে? আপনারা যেখানে টাকা দিয়ে দেখান সেখানে আছে কি? কোথাও নেই, আমি জানি। আর এটার মান আরও বাড়বে ইনশাল্লাহ। ওই দাগনভূঞা থেকে কামাল ভাই আসছিল ওই দিন, বুঝছেন? তা এখন আইসা বলতেছে যে জাহাঙ্গীর ভাই না গেলে বুঝতাম না, আপনি এত সুন্দর করেছেন, এই যে প্ল্যানারগুলো পেয়ে কি যে খুশি ওরা, যারা বিশেষ করে একটু নিজেদেরকে নিয়ন্ত্রণ করার জন্যে জার্নাল করতে চান, এটা যে কত সুন্দর জার্নাল। আবার এটার ইয়া জানেন নাকি আপনারা? এই যে আপনারা যদি 3 মাস সুন্দর করে পূরণ করে জমা দেন এবং এটা যদি অ্যাচিভ করেন টার্গেট, তাহলে এই যে তোমরা যদি টার্গেট অ্যাচিভ করো, তোমাদেরকে একটা নারকেলের তেল গিফট করা হবে এখানে।
আমরা তো শুধু একটু কথা বলার জন্যই আসলাম, আমার ছেলে কথা বলার জন্য।
আলহামদুলিল্লাহ। হয়তো কথা হলো, ওই যে অনেক কথা তার সাথে আমি বললাম, আবু সব কথা তোমার জন্য বলেছি, ঠিক আছে? আরও কি লাগবে কিছু বলতে হবে? আলহামদুলিল্লাহ, he is convinced. তো ওকে বললাম, এতক্ষণ কথা বললাম, 1.5 ঘন্টা ওকে শোনালাম কথা। আমার রুমে ঢুকলে 2 মিনিট কথা বলে কী লাভ হবে? আর এখন 1.5 ঘন্টা ওর সাথে কথা বললাম, ও শুনলো সব কিছু। আর এরপরে সে বাসায় গিয়ে আরও 1900 ভিডিও আছে ইউটিউবে, ও দেখতে থাকবে। সিলেবাস কমপ্লিট হওয়ার আগে আরও 1900 আসবে ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি যদি বেঁচে থাকি। তো তুমি এগুলো শেখো তোমরা, আর বাবারা নিজেদের ভালো বুঝো। তোমাদের শেষে একটা উপদেশ দিই ছোটদের, আজকে অনেক ছোটরা এসেছে, সেটা হলো এই যে মায়েরা, এই যে বাবারা, তোমরা ডিসিপ্লিন ছেড়ো না জীবনে। তুমি যদি ডিসিপ্লিন না ছেড়ে দাও, পৃথিবীর কারো ক্ষমতা নেই তোমার ক্ষতি করতে পারবে। আর মজার ব্যাপার হচ্ছে মানুষ নিজেই নিজের ক্ষতি করে। তো সে যদি নিজের কাছে মানে নিজের কাছ থেকে নিজেকে রক্ষা করতে চায়, এই যে আপনার আজকের এই পরিণতির জন্য আপনি দায়ী, বুঝছেন বোন? বুঝেন নাই? এই যে আপনাকে বলতেছে, আপনাকে, আপনার আজকে যেই পরিণতি কে দেয় বলেন? আমি? কে দেয়? আপনি দেয়, বুঝতেছেন এটা? হ্যাঁ।
ওনার যেই পরিণতি হয়েছিল, ওই যে উনি যে ল্যাংড়াইতো, এর জন্য উনি দায়ী, বুঝেন নাই কথা? ওকে, এখন উনি নিজের রেসপন্সিবিলিটি নিতে পেরেছেন, তার মানে কি উনি নিজেকে নিজে পঙ্গু বানাইছিলেন। এখন আমরা ওনাকে ওনার হাত থেকে রক্ষা করতেছি আর কি, বুঝেন নাই? তা এখন যদি কেউ ডিসিপ্লিনে থাকে, সে প্রোটেক্টেড থাকবে ফ্রম ডিজিজ, প্রোটেক্টেড থাকবে নিজের ক্ষতি নিজে করার থেকে, আর অন্যকেও ক্ষতি করার সুযোগ তৈরি করে সে দিবে না। ধরেন এই ছেলেটা একদম নিয়মতান্ত্রিক চলাফেরা করে, ও কোনোদিন ড্রাগসে যাইতে পারবে না, সম্ভব না এটা। কারণ ও আর্লি ঘুমাতে হবে, ও ভোরে উঠতে হবে, ওর ব্যায়াম করতে হবে, রোদে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, এখানে ও তো ড্রাগস প্রডিউস করতেছে ভিতরে। Why he should take drug from other sides?
মাঝে মাঝে করে, আবার মাঝে মাঝে।
আমার কথা বুঝতে পারছেন? বুঝেননি কথা? তো এরকম ডিসিপ্লিন ও যদি ছেড়ে দেয় তাহলে সে বিপদে পড়বে, আর যদি ধরে রাখে তাহলে সে ভালো থাকবে। এখন বোকারা ডিসিপ্লিন ছেড়ে দিবে, যে নিজের ভালো বোঝে না। তো এই জন্য আমি বললাম যে শেষ কথা হচ্ছে এটা, ওর জন্য উপদেশ যে ডিসিপ্লিন তুমি ছাড়তে পারবা না। ডিসিপ্লিন ছেড়ে দিয়েছো, এবার তুমি হতচ্ছাড়া, তুমি নিজেকে ধ্বংস করছো। যে ডিসিপ্লিন ছাড়া সে হতচ্ছাড়া। আমার কথা বুঝতে পারছেন? আর ডিসিপ্লিন আল্লাহ পছন্দ করেন, এটা নিয়ে অনেক আলোচনা আছে আমার। সো আপনারা ডিসিপ্লিনে থাকেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।